Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর বেশ কিছুদিন ব্লগ দিচ্ছি না, কাল যদিও একটা ব্লগ দিয়েছি, কিন্তু মাঝে মাঝেই ব্লগ দিতে পারছি না। তোমরা বুঝতেই পারছো যে মৌসুমীর শরীরটা নিশ্চয়ই খারাপ, তাই ব্লগ দিচ্ছে না। বুঝতে পারছো, সকালবেলা চোখ মুখটা দেখো, প্রচণ্ড পরিমাণে চোখ মুখ ফুলছে। আজকাল কিচ্ছু কাজ করতে ভালো লাগছে না, কথা বললে হাঁপিয়ে যাচ্ছি, দমের কষ্ট হচ্ছে, সেই জন্য ব্লগ দেওয়াই হচ্ছে না। কিন্তু আমার নিজেরও খারাপ লাগছে। প্রথমত আমার চ্যানেলটা বসে যাচ্ছে, দ্বিতীয়ত তোমাদের সাথে কোনোভাবে কন্ট্যাক্ট করতে পারছি না। তাই দুদিন ধরে চেষ্টা করছিলাম শর্ট ভিডিও আপলোড করে তোমাদের যদি দেওয়া যায়। সকালবেলা স্লটে ডায়ালিসিস ছিল, যায়নি তার একটাই কারণ, শুক্রবারের পরে সোমবার 3 দিন গ্যাপ হয়ে যাচ্ছে, যেটা আমি নিতে পারছি না। মানে মাঝখানে দুদিন, কিন্তু শুক্রবারে যদি সকাল স্লটে নিই 11টা 11:30টার মধ্যে শেষ হয়ে যাচ্ছে, পুরো দিনটাই পড়ে থাকছে। তারপর শনি রবি সব মিলিয়ে সোমবার অবধি আর থাকতে পারছি না, রবিবারটা খুব কষ্ট পাচ্ছি। তাই ভাবলাম শুক্রবারে যদি বিকালের স্লটে নেওয়া যায় তাহলে শুক্রবারের দিনটা কাভার হয়ে গেল, কারণ রাত 8টা 9টা বেজে যাবে নিতে নিতে। আর রবি সোম তাহলে হাতে দুদিন কষ্ট করে হলেও থাকা যাবে। সেই জন্য শুক্রবারের স্লটে ডায়ালিসিসে যাইনি সকালে, বিকাল। কিন্তু এখন সকালবেলা আমার বিকাল অবধি টানাটা খুব কষ্টের, বিকাল অবধি কী করে থাকবো। তবে যেহেতু দিনের বেলা, রাত্রেবেলা হলে চিন্তা ছিল, শ্বাসকষ্ট শুরু হয়ে যেত, শুতে পারতাম না, ঘুমাতে পারতাম না। কিন্তু দিনের বেলা তো আর ঘুমানোর ব্যাপার নেই, সেই জন্য কষ্ট হলেও থাকতে পারবো আশা করি। আর 4টে স্লট তো একটু আগে আগে যাওয়াই চেষ্টা করবো, 2টো 2:30টার মধ্যে যাব। যদি 3টের মধ্যে কোনো বেড খালি হয়ে যায় তাহলে উঠে পড়তে পারবো, কিন্তু তার আগে রান্নাবান্না করতে হবে, খাওয়া দাওয়া করে যেতে হবে। কাল শরীরটা খারাপ লাগছিল বলে রাত্রে সেভাবে ভারী খাবার খাওয়া হয়নি, খুব খিদে পেয়েছে দেখে মাম সকালবেলা খাবার করে আনলো, দাঁড়াও তোমাদের দেখাই। আর যেহেতু প্রেশারটা খুব কমে যাচ্ছে, অতিরিক্ত কমে যাচ্ছে, তাই ডায়ালিসিস ইউনিট বা ডাক্তারও বলেছে যে একটা করে ডিমে কুসুম খেতে, যাতে প্রেশারটা ব্যালেন্স করা যায়, বিশেষত যেদিন ডায়ালিসিস থাকে। তাই সকালবেলা এগ পোচটা কুসুম সহই করা হয়েছে, কারণ একটা ডিমের কুসুম না খেলে প্রেশার ব্যালেন্স করতে পারছি না, ডায়ালিসিস তো টানাই যাচ্ছে না। মানে এমন দিনও আছে ডায়ালিসিস শুরু হচ্ছে 120/60-এ, পরে যেই ঘন্টাখানেক যেতে পারছে না, তার মধ্যে প্রেশার একেবারে ফল করে তলানিতে ঠেকছে, ডায়ালিসিস টানতে পারছি না। মাথাটা তো পুরো ভার হয়ে আছে, কোনোভাবে পারছি না, খুব কষ্ট হচ্ছে। যাই হোক চলো খেয়ে নিই, এরপর যা হোক হালকা ফুলকা দুটো রান্না করতে হবে। ও আজকে 15 আগস্ট, সবাইকে জানাই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আর আজকে আমাদের বাড়ির জন্য একটা কষ্টের দিন, বিশেষত তোমাদের দাদার জন্য, কারণ সে 6 বছর বয়সে পিতৃহারা মাতৃহারা হয়েছিল। আজকে তার সেই একটা কষ্টের দিন, কারণ আজকে আমার শ্বশুরমশাইয়ের মৃত্যুদিন।
তো তোমাদের দাদা তো সকালবেলা বেরিয়েছে, আসার সময় মালা নিয়ে আসবে, অবশ্যই ধূপমালা দেওয়া হবে। আগে মিষ্টিও দেওয়া হতো, কিন্তু আমাকে একজন বারণ করেছে। তাছাড়া বাস্তুশাস্ত্রে দেখেছি যে খাবার দিলে নাকি তাদেরকে ডাকা হয়, তারাও ওই জগতে ভালো থাকেন না, আর বাড়িতে একটা নেগেটিভ এনার্জি ছড়ায়। তাই এবছর প্রথম ভাবছি শুধু ফুল, ধূপ, মালা এগুলো দিয়ে তাকে শ্রদ্ধাঞ্জলি জানাবো, কিন্তু কোনো আগে জল মিষ্টি এগুলো দিতাম, তাদের পছন্দের মিষ্টি, কিন্তু এবছর থেকে সেটা আর করব না। কারণ ওই যে বললাম নেগেটিভ এনার্জি ছড়ায়, প্লাস তাদের নাকি ও জগতে শান্তিতে থাকতে দেওয়া হয় না, তাদের ডেকে আনা হয়। তাই তাদেরকে ডাকবো না, শুধু শ্রদ্ধাঞ্জলিটুকুই জানাবো, ধূপমালা দিয়ে তাদের প্রণাম করব। তো চলো খেয়ে নেই, খুব কষ্ট হচ্ছে, হাঁপানি লাগছে, কিন্তু এখন চাইলেও অক্সিজেন কনসেন্ট্রেটার চালাতে পারবো না, কারণ দাদা বাড়ি নেই। কষ্ট হচ্ছে, যা প্রচণ্ড কষ্ট হচ্ছে। চলো রাখছি। আমি তো এমনি প্লেন বোতলেই তেল রাখতাম, কিন্তু এখন মাম এই বোতলটা কিনে দিয়েছে। তোমরা তো জানো মাম এখন মেকআপের কাজ করছে, মাম টিউশন করছে, তাই মাম মায়ের যেগুলো ঘাটতি আছে, শখ আছে, সেগুলো পূরণও করছে। এগুলো কিন্তু সব মামের নিজের ইনকামের টাকায় কেনা, মাম নিজেই আর্ন করে সেখান থেকে। মাম অনেক কিছু জানো তো, কালকে তোমাদের দেখিয়েছিলাম যে গোপালের বাজার করতে গেছি, সেখানে মাম প্রচুর জিনিস নিজের পয়সায় কিনেছে, নিজের ইন সেন্স নিজের আর্ন করা পয়সায়। কেমন হয়েছে জানিও। ইচ্ছা অনেক দিন আগেই ছিল, কিন্তু কি বলতো সব কিছু সব দিকে কুলিয়ে করে উঠতে পারি না। বিশেষত এই চিকিৎসা যবে থেকে শুরু হয়েছে না, সমস্ত ইচ্ছা শেষ হয়ে গেছে। আমার সেই ইচ্ছা কী করে মাম মন থেকে জেনেছে মাম জানে।
আরও দুটো জিনিস আসছে।
বলছে আরও দুটো লুকিয়ে লুকিয়ে কী সব কী সব অর্ডার করছে। এখন তার টাকা চাইতে হয় না, না নিজে ইনকাম করছে করে। ওর বয়সী মেয়েরা হয়তো নিজের শখ পূরণ করে, আর আমার মেয়ে মায়ের শখ পূরণ করছে। দুটো বোতল কিনেছে, একটা সাদা তেলের একটা সর্ষের তেলের। কেমন হয়েছে জানিও।
আর সাথে এইটা দিয়েছিল, মানে এটা ছিলই।
হ্যাঁ, এটা কাফাটা ছিল, আর কি যেন,
আর একটা স্প্যাচুলা ছিল আর একটা অয়েল ব্রাশ ছিল।
হ্যাঁ কেন আর দুটো ওই যে নুন গোলমরিচ,
ও হ্যাঁ হ্যাঁ, কাঁচের দুটো নুন গোলমরিচের টেবিলে রাখার যে কৌটোগুলো।
হ্যাঁ টেবিল সল্ট আর ইয়ে গোলমরিচ রাখার যে কন্টেনার।
এবার এইটা হচ্ছে তোমার ছোট মেয়ের না চোখে পড়ে।
এবার এটা না তেলটা একটু মেপে ঢালতে পারবে, দেখো অল্প অল্প করে।
যাই হোক, তোমরা কমেন্টস করে জানিও কেমন হয়েছে। তো স্নান করে নিয়েছি, রান্না করতে যাব। তার আগে চলো জামা কাপড়টা মেলে নিই, তাড়াতাড়ি সব করতে হবে, তার কারণ বুঝতেই পারছো ডায়ালিসিসে যেতে হবে। তো জামা কাপড় মেলে রান্নাঘরে ঢুকবো, খুব তাড়াতাড়ি রান্না করতে হবে। আর আজকে আমার শ্বশুরমশাই যেহেতু মৃত্যুদিন, হবে অবশ্যই নিরামিষ রান্না। আর মামও স্নান করে নিয়েছে, মাম ঢুকেছে ঠাকুর ঘরে, আর আমি স্নান করে এবার যাবো রান্নাঘরে। চলো মেলে আসি আগে জামা কাপড়। তো রান্না বসিয়ে দিয়েছি, স্নান তো হয়ে গেছে তোমাদের বললাম। আর আজকে যেহেতু বলেছে আমার শ্বশুরমশাইয়ের মৃত্যুদিন, অবশ্যই আজকে আমাদের বাড়িতে নিরামিষ হবে। এদিকে আলু উচ্ছে ভাজা বসিয়েছি, উচ্ছেটা ভাজতে দিয়েছি, আলুটা কেটে ফেলেছি। আর এদিকে বসিয়েছি বেগুন ভাজা। আচ্ছা, এটাই বসিয়েছি তার একটাই কারণ, শ্যালো ফ্রাই করার জন্য, বুঝেছো? বেশি তেল দিয়ে তো করবো না, তোমরা জানো আমি একটু কম তেলে খাই। দাঁড়া, এক হাতে ক্যামেরা ধরে না খুব অসুবিধা হচ্ছে, এগুলো উল্টে নি। দেখো একটু সিমে দিয়ে যদি আস্তে আস্তে করা যায় না, সুন্দর শ্যালো ফ্রাই করা যায় কিন্তু। দেখো পড়েনি কিন্তু, অথচ তোমরা দেখতে পাচ্ছ তেল নেই কিন্তু, শুধু সিমে দিয়ে কাজটা করতে হবে। আচ্ছা, এগুলো উল্টে নিই, নিয়ে ওদিকে আলুটা দিয়ে দেবো। রান্না রান্নার মতো হোক, যেহেতু সিমে দিয়েছি সব। চলো এবার গিয়ে একটু বসি। আর ফোনে চার্জ নেই, সবচেয়ে বড় কথা ফোনে চার্জে বসাবো, বসিয়ে একটু বসবো। আর চলো রান্না শেষ করে নিই, একেবারে ফাইনাল লুক নিয়ে তারপরে আসছি। তোমাদের সাথে শেয়ার করবো বলেছিলাম কাল গোপালের জন্য কী কী কিনেছি। চলো, কাল তো শেয়ার করিনি যেহেতু রাত হয়ে গেছিলো, আজকে একটু শেয়ার করি। এই যে গোপালের জামা কাপড় বুঝতেই পারছো এখানেও, তবে দাঁড়াও সব বের করে নিয়ে একসাথে দেখাচ্ছি। তো এই দেখো, এই জামাটা আগে গোপালের কেনা ছিল, হঠাৎ হাত দিলাম পেয়ে গেলাম, মাম খুঁজে আলমারিতে হাত দিলাম পেয়ে গেল।
এখন মা বসেছে সবে।
আর এই মুকুট দুটো, এই দুটো তোমার দাদা অনেক দিন আগে তারাপীঠ থেকে এনেছিল, আমি ও মামও ছিল।
এই বাপি আঁকা না, এইটা আমার পছন্দের ছিল।
হ্যাঁ, তো এইগুলো এনে এইগুলো ছিল আর কি, মাম বের করলো এখন।
এখানটায় রাখো সাইডে,
হ্যাঁ, আর আমরা সেদিনকে কিনলাম হচ্ছে এই যে গোপালের জামা। আর হ্যাঁ মাম, হ্যাঁ তোমরা জানো, তোমাদের বলেছি মাম নতুন রাধা গোবিন্দ প্রতিষ্ঠা করছে, তো রাধা গোবিন্দ ধুতি শাড়ি।
ফ্রক রাখি সাইডে। কই শাড়িটা দেখি, এইটা আমার দেখা হয়নি।
হ্যাঁ, মাম তখন পাশের দোকানে কিছু একটা কিনছিল, আমি তখন কিনে করেছি, দেখেছি, কিনেছি সরি। এই যে ব্লাউজটা, এই যে শাড়ি, কেমন আছে মাম?
দারুণ। আর এটা হচ্ছে ওইটা, এই যে
ওটা হচ্ছে হ্যাঁ ওই কন্ট্রাস্টে গোবিন্দর আর কি।
হ্যাঁ ঠিকই আছে, নীল আর হলুদ ভালোই লাগবে।
ওটা নীল না, ওটা সবুজ।
হ্যাঁ মানে না না মানে এইটা এই দেখ, এইটার পাড়ে আছে তো এই কালারটা, ওইভাবে কন্ট্রাস্টে কিনেছি।
ঠিক আছে, হ্যাঁ ওই কাছাকাছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
চলো পরেরটায়।
দাঁড়া এটা ঢুকিয়ে নি।
এই ফ্রকটা কবে থেকে খুঁজছিলাম, আজকে বেরিয়ে গেল।
হ্যাঁ এটা সব করে বেরিয়ে গেল। যাই হোক, আর একটু কতগুলো রাধার জামা এক্সট্রা কিনতে হয়েছে যেহেতু রোজকার পরানোর জন্য নতুন।
এই যে এটা দোপাট্টা এদিকে না, হুম,
হ্যাঁ নতুন জামা যেহেতু, কারণ রাধা তো আমার ছিল না, রাধা গোবিন্দ নতুন এসছে, তো এক্সট্রা কিছু জামা কাপড় তো কিনতেই হবে।
এই যে ধুতিটা দেখি মা, হলুদটা। এই ওই দিনকে তো এটা পরালেও হয় মা।
ওমা, এটা কি সুন্দর গো।
সে যাই হোক যা পরাবো, এগুলো একটু এক্সট্রা কয়েকটা কিনতে হয়েছে রোজকার জন্য।
হাত দিস না কোনো, আমাদের চান করে ফেলেছি।
আর এই যে রাধারও এক্সট্রা কিছু,
এটা দেখো।
এইটা আমার চয়েস করা ছিল
হ্যাঁ ঘাগরা ফ্রক এগুলো এক্সট্রা কিছু কিনেছি, কারণ যেহেতু রোজ লাগবে, কালকের দিনটা তো সব নয়, রোজকারের জন্য এই বেশ কিছু জামা কাপড় কেনা হয়েছে।
মা। আমার মনে হয় কালকে এটা পরাও, হলুদ শাড়ি হলুদ পাঞ্জাবি,
আচ্ছা ঠিক আছে, সেটা ভাবা যাবে, সে যাই হোক পরানো যাবে, সেটা নিয়ে ভেবে লাভ নেই। অনেকগুলোই কেনা হয়েছে যেহেতু নতুন ঠাকুর না, এবার অনেকগুলো জামা কাপড়ই লাগবে। ও আচ্ছা, আর হচ্ছে রাধার চুল, কৃষ্ণের চুল আর গোপালেরও একটা চুল নেওয়া হয়েছে।
যেটা গোপাল একবেলাও রাখবে না।
হ্যাঁ যাই হোক, তবু গোপালের তো আর বাদ দেওয়া যায় না। গোপালের প্যান্টের দরকার ছিল, দুটো প্যান্ট কিনেছি। আচ্ছা রাধা গোবিন্দের মুকুট কিনেছি, গোপালের কিনিনি কারণ গোপালের আছে অনেক।
আমার এই মুকুটগুলো খুব ভাল লাগে, দেখো কি সুন্দর ফুলেরও ডিজাইন আছে, আবার স্টোনও আছে।
হুম এই আচ্ছা রাধা গোবিন্দকে আসনে বসানোর জন্য দুটো আসন,
এই পদ্ম ফুলের মতো দেখতে দেখো।
হ্যাঁ ওই ওই দুটো আসন ইন্ডিভিজুয়াল। এটা কৃষ্ণ, হ্যাঁ এটা রাধা, এটা গোবিন্দ।
এটা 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 রাধাকে দেবে।
ও পিঙ্ক ছিল না।
আচ্ছা আচ্ছা, আর এগুলো তো রোজকার আমাদের লাগে যেহেতু গোপাল আছে, তো ওই প্রায় শেষ, সেই জন্য সব আবার এই গোলাপ জল, অগুরু, চন্দন পাউডার এগুলো তো রোজকার ব্যবহারের লাগে।
এইটা শেষ হয়ে গেছে।
এই আর এই হালকা ফুলকা কিছু গয়না আছে।
আর ওই গোপালের জন্য যে আমি একটা কোমর বিছা কিনলাম,
ও এই দুটো
ওটা মাম কোনটার মধ্যে? হ্যাঁ আর গোপালের তো পালক আছেই, তবু গোপালের একটা পালক আর গোবিন্দর একটা পালক, এই দুটো পালক এই কেনা। ও আর আসন পাতার জন্য গোবিন্দর এই যে আসন, ব্যাস আপাতত এই।
এই এর মধ্যে রাখোনি তো ইয়েটা, এটা বের করো।
হ্যাঁ ওর মধ্যেই আছে।
গোপালের ইয়েটা কোমরে বাঁধার জন্য কিনেছি যেটা। ও এর মধ্যে চুড়িও আছে সুন্দর সুন্দর,
আমাকেও দেখাবে। দাঁড়া দাঁড়া মা দেখাবে।
এরকম একটা চুড়ি আগেও ছিল। হ্যাঁ এটা হচ্ছে গোপালের কোমর বিছে কিনেছি।
এটা মাম কিনেছে,
তুই কখন গেলি?
আমার সাথে গেল না,
মায়ের সাথে আমি গেলাম না কালকে, না এটা আগের দিন।
এনে দে, এর মধ্যে দে। তো এই কেনাকাটি হয়েছে, চলো।
চলো এই হচ্ছে বাবা বাজার তো গোপালেরই। আর এইদিকে ওইদিকে ওগুলো রাখি। আর এইটা হচ্ছে,
আর ফল বাজার টাজার তোমাদের দাদা করবে।
এইগুলো খুব সুন্দর, এক কালার, তাই না মা?
গুছিয়ে ফেলি।
চলো, এই চুলটা পড়ে যাচ্ছে না।
না, সব গোছাচ্ছি। এই যে মাম পুজো দিয়ে উঠে ও দাদুভাইকে ফুল মালা দিয়েছে, এখানে ধূপ জ্বালিয়ে দিয়েছে। প্রতিবার আমরা জল মিষ্টি দিই, কিন্তু এবার যেহেতু শুনেছি বাস্তুশাস্ত্রে দিতে নেই, তাদেরকে কষ্ট দেওয়া নাকি ডেকে, তাই শুধু শ্রদ্ধাটুকু জানালাম, ফুলমালা দিয়ে সবাই মিলে প্রণাম করলাম। উনি যেখানেই থাকুক ভালো থাকুক, এইটুকুই শান্তি কামনা করা। আর এদিকে দেখো, তারপর মাম ওইটা করে মাম ওই কিচেনে গেছে আমার জন্য টিফিন করতে। যেহেতু আমি ঘন্টা খানেক, এই যে 1:15, ঘন্টা খানেকের মধ্যে ডায়ালিসিসে বেরোবো। আর এটাকে দেখো স্নান করতে বলছে, এটা কি করেছে, পুরো ছড়িয়ে বসে আছে। এর সারাদিন কাজে দেখো খানিক কাগজ কাটা, এই যে মিঠির একমাত্র উইশ লিস্ট হচ্ছে এইগুলো। এই যে দেখো অবস্থা। চলো আমি ঝটপট করে খেয়ে নিই, তারপরে তোমাদের দাদাও এসে গেছে, স্নান করতে গেছে, খেয়ে দিয়ে রেডি হয়ে ডায়ালিসিসের জন্য বেরোবো। না না, বাপিকে কেন নেবো, বোনুর গানের ক্লাস আছে, আমি একা চলে যাবো। ভুলে গেছিস আজকে গানের ক্লাস? টিউশন নেই কিন্তু গানের ক্লাস আছে। তো খাওয়া দাওয়া শেষ, বেরিয়ে পড়েছি ডায়ালিসিসের জন্য হসপিটালের উদ্দেশ্যে। আর জানো তো এত তাড়াহুড়ো করেছি রান্না শেষ করে যে তোমাদের সাথে ফাইনাল লুক শেয়ার করবো ভুলে গেছি। ওই পেঁপে দিয়ে মুগের ডাল, আলু উচ্ছে ভাজা আর বেগুন ভাজা, এই তো রান্না। কিন্তু তোমাদের সাথে যে ফাইনাল লুক শেয়ার করবো একদম মনে নেই, কারণ এদিকে আবার দেরি হয়ে যাচ্ছে, চোখ মুখ তো ফুলে গেছে, হসপিটালে যেতে দেরি হয়ে গেলে শ্বাসকষ্ট হচ্ছে। তাড়াহুড়ো করার জন্য এখন মাত্র 2টো বাজে, 4টে স্লট, তাড়াতাড়ি করে যাচ্ছি এই কারণে, বেড তাড়াতাড়ি ফাঁকা হলে তাড়াতাড়ি যদি শুরু হয়। তো চলো, আর হ্যাঁ একাই যাচ্ছি, তোমাদের দাদা বলেছিল কিন্তু সবে ফিরলো স্টোর থেকে, ফিরে খুব কষ্ট, আমি আর নেইনি, চলে যাবো, একাই তো যাই। চলো যাই, পরে কথা বলছি, দম লাগছে, কষ্ট হচ্ছে, শ্বাসকষ্ট।
সকলেই জানো জন্মাষ্টমীর জন্য কিন্তু ঠাকুরঘর সাজানোটা একটা বড় বিষয়। আমার কাছে তো অবশ্যই, কারণ আমার ঘরে গোপাল আছে। আর এবছর কিন্তু সেটা দ্বিগুণ খুশির, কারণ এবছর আমি নিজের হাতে রাধা মাধব প্রতিষ্ঠা করব। সেই জন্য সন্ধ্যাবেলা, জন্মাষ্টমীর আগের দিন সন্ধ্যাবেলা চলে এসেছিলাম ঠাকুরঘরটাকে একটু সাজাতে। কীভাবে সাজাবো কীভাবে সাজাবো ভাবতে ভাবতে দেখলাম যে কিছু না, একটু লাইট দিয়েই না সাজাই। কারণ কি বলতো, কাগজের ফুলগুলোর মালা দিয়ে সাজানোই যায়, কিন্তু সেগুলো বড্ড ময়লা হয়। অবশ্য আগেরগুলো খুলে পরিষ্কার করে কেচে দিয়েছি, এখন তাই চলে এসেছি লাইট দিয়ে সাজাতে। কেমন হয়েছে জানিও। ওই টুনি লাইট একটাই ছিল, সেটা দিয়েই ভাবলাম পুরোটা কভার কি করে দেওয়া যায়। দেখো।
তো ডায়ালিসিস হয়ে গেছে, আর এই যে চলে এসেছে। বারণ করেছি, বলেছি ঠিক চলে যাব, তা না, ঠিক পেছন পেছন চলে এসেছে।
পেছন পেছন।
হ্যাঁ তাই তো, এই যে কমপ্লিট। আর রাত হয়ে গেছে আজকে, কটা বাজে এখন?
এখন 8:42।
8:42, মানে বাড়ি পৌঁছাতে 9:30।
দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যাও। হ্যাঁ, রাস্তা খারাপ আছে।
চলো পারবো তো, চলো বাড়ি যাই, গিয়ে কথা হচ্ছে।
তো ভাবলাম যাওয়ার সময় ফুল টুল নিয়ে যাই সকালে, যাতে তাড়াতাড়ি পুজোটা শুরু করতে পারি। তো চলো বাজার টাজার সম্পূর্ণ করে বাড়ি যাই। আর আজকে খুব ক্লান্ত লাগছে ডায়ালিসিস নিয়ে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।